আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের নেতা, মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের হৃদয় স্পন্দন, বাংলাদেশ আইনজীবী অঙ্গনের আইকন, সৎ এবং পরিচ্ছন্ন রাজনৈতিক নেতা ব্যারিস্টার রাগীব চৌধুরী। আজকের অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার সাবেক সভাপতি, সদরপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল হক সাহেব সহ মিরপুর উপজেলা বিএনপির অঙ্গ ও অন্যান্য নেতৃবৃন্দ, মিরপুর উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত অত্র ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক বৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরে ভাই, তোমরা এত কথা বলো কেন এখানে? দেখি এখানে সামনে কেন এত কথা বলো কেন? আজকের বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি বক্তব্য দেবেন, আমরা শুনবো। আমরা মিরপুরের মাটির বহু জায়গায় বক্তৃতা করেছি, আমাদের বক্তব্য শুনেছে, আজকে উনি বক্তব্য দেবেন। আজকে আমরা এই সমাবেশটাকে সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যারিস্টার রাগীব চৌধুরীর নেতৃত্বে আমরা মিরপুরের প্রত্যেকটি জায়গায় বিএনপির দুর্গ করে তুলব। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমরা সবাইকে আহ্বান জানাবো, সামনের সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে যিনি আমাদের মাঝে আসবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দলের শীর্ষ প্রার্থী ব্যারিস্টার রাগীব চৌধুরীকে বিজয় অর্জন করে মহান সংসদে পাঠাবো এবং দেশটা তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। সজ্জা অমরত এবং খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এবারে ফুল দিয়ে প্রধান অতিথিকে বরণ করে নেবেন আমবাড়ি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি। এর মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই। আমরা একটু আন্তরিকভাবে দুঃখিত, সিনিয়রই মেনটেন করতে একটু কষ্ট হয়েছে। এবারে বক্তব্য নিয়ে আসছেন আমার বড় ভাই হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরতের এই বসন্ত বৈকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভা মঞ্চে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, মিরপুরের গণমানুষের নেতা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধার দক্ষিণ পশ্চিম জোনাল কাউন্সিলের চেয়ারম্যান, ভালসা এলাকা সহ মিরপুরের অগণিত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সৎ নির্ভীক রাজনীতিবিদ মরহুম আব্দুর রউফ চৌধুরী সাহেবের সুযোগ্য উত্তরসূরি, যা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, অত্র অঞ্চলের পরিচ্ছন্ন সৎ রাজনীতিবিদ জনাব ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী।
সহ মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আমবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের এক অংশ, আপনাদেরকে আমি আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না। আমার মরহুম চাচার অত্র এলাকায় যে প্রতিষ্ঠানগুলো করেছিল তার সংক্ষিপ্ত দুটো কথা বলে শেষ করছি। প্রিয় বন্ধুরা আমার, আমার চাচা মরহুম আব্দুর রব চৌধুরী সাহেব যখন হালসা হাই স্কুল প্রতিষ্ঠিত হয় তখন মরহুম মফিজ চেয়ারম্যান, মরহুম কুলু চেয়ারম্যানকে সাথে নিয়ে নিজের বাবার গোলার ধান বিক্রি করে হালসা হাই স্কুল প্রতিষ্ঠিত করেছিলেন। সংগ্রামী বন্ধুরা আমার, মরহুম আব্দুর রব চৌধুরী জীবন্ত থাকা অবস্থায় তাকে এই বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য রেখেছিল। সংগ্রামী বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই ফ্যাসিস্ট সরকারের এক সাবেক চেয়ারম্যান পরবর্তী পর্যায়ে হাই স্কুলের সাথে যখন প্রস্তাব দিয়েছিল তার সন্তানকে দাতা সদস্য হিসাবে রাখার জন্য, তারা রাখে নাই। প্রিয় বন্ধুরা আমার, হোসাইন মোহাম্মদ এরশাদের আমলে হালসা কলেজ তৈরি হয়েছিল। এই কলেজ যখন নিভু নিভু প্রদীপের মতো চলছিল তখন মরহুম আব্দুল সাত্তার প্রিন্সিপাল, ওরা স্যার ছিলেন, তার অনুরোধে এই এলাকার মুরব্বী মরহুম কুলু চেয়ারম্যান, মফিজ চেয়ারম্যান, রবি চেয়ারম্যান, এদের অনুরোধে উনি হালসা কলেজকে উনি যৌবন ফিরিয়ে দিয়েছিলেন। এই যে বিল্ডিংটা দেখছেন বন্ধুরা আমার, এই বিল্ডিং সেই সময় সারা বাংলাদেশে 300 শিক্ষা কলেজের টেন্ডার হয়েছিল। ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট 300 কলেজের টেন্ডার করেছিল। তখন কোন কলেজের নাম ছিল না। উনি বিডিআর এর মহাপরিচালক, তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল আনোয়ার হোসেনের সঙ্গে যুদ্ধ করে হালসা কলেজের বিল্ডিং এনেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, উনি নৌপুর হালসা সড়ক, উনি হালসা সদরপুর সড়ক, উনি হালসা কাতলাবাড়ি সড়ক সহ উনি Kushtia আলমডাঙ্গা রাস্তা সহ অগণিত রাস্তাঘাট, স্কুল, কলেজ মিরপুর থানায় তৈরি করেছে। তাই প্রিয় বন্ধুরা আমার, আসছে সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, তারেক রহমানের অত্যন্ত স্নেহভাজন ব্যারিস্টার রাজীব রব চৌধুরী যাতে এই এলাকার মানুষের সেবা করতে পারে, সেই জন্য আপনাদের সকলের কাছে দোয়া সহযোগিতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আবার দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমবাড়িয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত হালসা মাঠের এই জনসভার সম্মানিত সভাপতি, মিরপুরের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সাবেক সভাপতি জনাব আব্দুল হক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ আইনজীবী ফোরামের বিপ্লবী নেতা, মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা জনাব রাগিব রব চৌধুরী, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মেহনতি জনতার এক অংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুর্ভাগ্য, বক্তব্য দিতে গেলেই সময় থাকে না, অল্প সময়ের মধ্যেই দুটো কথা বলি। আমরা যেই পথ ধরে আজকের এই রাজনৈতিক মাঠে নেমেছি, সেটা সৎ, যোগ্য এবং নির্ভীক নেতৃত্বের পেছনে আমরা রাজনীতি করতে এসেছি। আমরা রাজনীতি করতে এসেছি মেহনতি জনতার উপকার করার জন্যই। তার বাস্তব প্রমাণ এবং পরীক্ষা এই নেতা দিয়েছেন। বিগত স্বৈরাচারিণী হাসিনা সরকার হটাও আন্দোলনে লক্ষ লক্ষ মানুষের নামে মামলা হয়েছিল, সেই মামলাগুলো একাধারে বিনা পয়সায় সেই মামলাগুলো লড়েছেন এই কোর্টের সঙ্গে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, একটি পয়সাও আমাদের কেউ নিতে পারি নাই, কেউ দেয় নাই। আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতার আবির্ভাব দেখছি। যেই নেতা বিগত 16টি বছর আমাদের মাঝে ছিলেন না, আজকে সেই নেতার আবির্ভাব হয়েছে সুদিনের কোকিল হিসাবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা যেই নেতার পেছনে রাজনীতি করতে শুরু করেছি, যেই নেতাকে নিয়ে আজকের এই মাঠে এসেছি, সেই নেতা শতভাগ সততা নিষ্ঠার সঙ্গে এই দল পরিচালনা করে আসছেন। সেই নেতার পেছনে আপনারা আগামী সংসদ নির্বাচনে প্রাণপণ চেষ্টা করে এই সংসদে পাঠানোর জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করবেন কিনা, এই কথাটি আজকের এই মাঠে জিজ্ঞাসার প্রশ্ন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই সভায় উল্লেখযোগ্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমরা যার পেছনে রাজনীতি করছি, যেই নেতা 31 দফা বাস্তবায়নের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন, সেই নেতার বক্তব্য শুনবো। আজকে আমাদের আর বক্তব্য নেই, আমরা আপনাদের সাথে উঠান বৈঠকে বক্তব্য দিব। আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নিপীড়ন এবং নির্যাতনের যেমন সহ্য করেছি, তেমনি ভাবে আগামী সংসদ নির্বাচন আপনাদের সাথে করে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যে ভোট ভিক্ষা করব এবং এই নেতাকে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন Kushtia জেলা বিএনপির আহ্বায়ক সদস্য শাহজাহান আলী ভেড়ামারা, তাকে তার মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন, এবারে বক্তব্য দিয়ে আসছেন ভেড়ামারার ভাইস চেয়ারম্যান শাহজাহান আলী, তাকে তার বক্তব্য দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
সদস্য।
Kushtia জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালসাই কলেজ মাঠে অনুষ্ঠিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের এই মিরপুরের নেতা, আমলা সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল হক ভাই, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সকলের অন্তরের অন্তরস্থলের ভালোবাসার মানুষ, এই মিরপুর ভেড়ামারা গণমানুষের নেতা, এই মিরপুর ভেড়ামারা গণমানুষের ঐতিহ্যের নেতা, আমার সাবেক এমপি আব্দুর রব চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান, বাংলাদেশের জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং এই গণমানুষের আস্থার প্রতীক ব্যারিস্টার রাগীব চৌধুরী এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। এই মিরপুর অঞ্চলের বিভিন্ন প্রবীণ নেতৃবৃন্দ এবং সামনে বসা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নিবেদিত প্রাণ নেতাকর্মী, পর্দার অন্তরালের মা বোন, আমি সকলকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত 17টি বছর দুর্বিষহ দিন পার করে আজকে আমরা এই জায়গায় এসেছি। আমাদের গণমানুষের নেতা ব্যারিস্টার রাগীব চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সকলে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাঠে বিভিন্নভাবে কাজকর্ম করে আসছেন। কিন্তু আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য যেই কর্মসূচি আছে, এই কর্মসূচিটি আপনারা সুচারুরূপে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেবেন এবং এই পৌঁছানোর মধ্যে দিয়ে ব্যারিস্টার রাগীব চৌধুরীর হাত শক্তিশালী হবে এবং আগামী দিনে আমরা এই মিরপুর ভেড়ামারার জন্য একটি নতুন প্রজন্মের এবং নতুন ধারাবাহিক জাতীয় সংসদের নেতার সুপ্রতিষ্ঠা কামনা করি। সংগ্রামী বন্ধুগণ, এখনো আমাদের মাঝ থেকে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র যায়নি। এই খুনি হাসিনা এবং দোসরদের ফাঁসি কার্যকরী করতে হলে এদেশের গণমানুষকে ছাত্র জনতাদের বিপ্লবের সূচনা হয়েছে, সেই সূচনাকে বাস্তবায়নের জন্য আমাদের এখনো সংগ্রাম এবং কাজ করে যেতে হবে।
এবং এই খুনি হাসিনা সহ যে দোসররা এদেশের আনাচে কানাচে যে সমস্ত তাদের বীজ বপন করে গেছে, ওই বীজকে আমাদের উপড়ানো এখন কাজ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলে সচেষ্টভাবে এবং নিজেদের মন প্রাণ দিয়ে এই বাংলার মাটি থেকে খুনি হাসিনার দোসরদের উৎখাত করবেন এবং এই উৎখাতে সহযোগিতা করবেন। বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছে, এটি একটি সাময়িক সরকার। এই সরকার খুব দ্রুত একটি নির্বাচন দেবে, যে নির্বাচনে এদেশের গণমানুষের নেতাকে আমরা প্রতিষ্ঠিত করব এবং ওই নির্বাচনের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়া আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে এই বাংলাদেশে আসবেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা বিভিন্ন সংগ্রাম এবং আন্দোলন করেছেন এবং অতীতে আপনারা দেখেছেন আমাদের এদেশের অনেক নেতা বিভিন্নভাবে এই মাঠে এসেছে। তার মধ্যে একমাত্র ব্যারিস্টার রাগীব চৌধুরী, যিনি পর্দার অন্তরালে থাকলে সকল সময় বিএনপি নেতা কর্মীদের ভালো মন্দ চিন্তা করেছেন, আদালতের চিন্তা করেছেন এবং আমাদের মিরপুর ভেড়ামারার শুধু নয়, এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি দেখেছি বিএনপির নেতাকর্মীর মামলা তাকে নিয়ে সেই মামলায় ব্যস্ত থেকে হাইকোর্ট থেকে তাদের জামিন করিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই পর্দার সামনে না, পর্দার অন্তরালের যে শক্তি ব্যারিস্টার রাগীব চৌধুরী, এই শক্তিকে আমরা এই মাঠে সুপ্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে অনেক নেতৃবর্গ আছেন। আমি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে বাংলাদেশে আবার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে প্রধানমন্ত্রিত্ব দিয়ে এদেশ পরিচালিত হবে এই আশাবাদ রেখে এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা ব্যারিস্টার রাগীব চৌধুরীর সঙ্গে থাকবেন। আমরা ভেড়ামারাবাসী ব্যারিস্টার রাগীব চৌধুরীর সঙ্গে আছি এবং ভেড়ামারা থেকে রাগীব চৌধুরীর যেই চা পাওয়ার যে আকাঙ্ক্ষা আছে তার চেয়ে দ্বিগুণ এবং তীব্র আন্দোলনের মধ্য দিয়ে তার আশাকাঙ্ক্ষা আমরা পূরণ করব এবং ভেড়ামারার পক্ষ থেকে আমরা ব্যারিস্টার রাগীব চৌধুরীর জন্য কি করবো সেটা আপনারা নির্বাচনের মাঠে নির্বাচনের ফলাফল দেখে নেবেন। সংগ্রামী বন্ধুগণ, এই মিরপুর ভেড়ামারা মানুষের যে মুক্তির যেই আমাদের অনুশোচনা, এই অনুশোচনা বাস্তবায়ন করে শান্তি প্রতিষ্ঠার জন্যই ব্যারিস্টার রাগীব চৌধুরীকে দরকার। যাক, আমি আর কথা না বাড়িয়ে আমি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং দেশনায়ক তারেক রহমান বীরে বেশে বাংলাদেশে এসে আমাদের মাঝে খুব দ্রুত ফিরে আসবেন এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শাহজাহান আলীকে। একটু দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের মিরপুরের রাজুর একটি মানিব্যাগ হারিয়ে গিয়েছে, ৭,০০০ টাকা এবং রিয়াল এবং আইডি কার্ড সহ। যদি কেউ পেয়ে থাকেন আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ভেড়ামারা স্বেচ্ছাসেবক দলের কি ভাই উপজেলার যুগ্ম আহ্বায়ক, উপজেলা সদস্য সচিব সোহাগ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের পার্শ্ববর্তী এলাকার ইউনিয়ন পাটিকাবাড়ি ইউনিয়নের সভাপতি সেলিম উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় চাচা। এবারে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর উপজেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেন, তাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সরি, মিরপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন, তাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই জনসভার সভাপতি আমার শ্রদ্ধাভাজন উপজেলা বিএনপি কান্ডারি সাবেক সভাপতি আলহাজ আব্দুল হক সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য গণমানুষের নেতা ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী এবং আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি ও আমার সামনে উপস্থিত আমবাড়ি ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্রদল নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও ভাইরা, আমরা তো মাঝে মধ্যেই আপনাদের কাছে আসি এবং বক্তব্য দিই, আপনারা শোনেন। আজ আপনাদের সামনে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, আপনারা দীর্ঘদিন পর আপনাদের এই আমবাড়ি ইউনিয়ন গণমানুষের চাহিদা প্রধান অতিথি ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী, উনি আপনাদের সামনে কথা বলবেন এবং দিক নির্দেশনা দিবেন। আপনারা এই দিক নির্দেশনাগুলো বিএনপি সংগঠনের কাজে লাগিয়ে তার হাতকে শক্তিশালী করবেন এবং একসঙ্গে একসাথে সবাই মিলে এই আমবাড়ি ইউনিয়নে বিএনপির দুর্গ করে তুলবেন। সংগ্রামী সাথে ভাইরা, আপনারা প্রধান অতিথির বক্তব্য শুনবেন এবং ধৈর্য ধরে কথাগুলো কাজে লাগাবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আমরা আসলে এখানে যারা আসছি সবাই কিন্তু নেতা কর্মী। আমরা নেতার যদি সম্মান না রাখি, আপনারা যারা মঞ্চের পিছনে আছেন এবং রাস্তায় আছেন, আপনাদের অনুরোধ করছি আমরা আমরাড়িয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনারা মঞ্চের সামনে আসেন, মঞ্চের সামনে পিছনে আপনারা দাঁড়িয়ে যান। যারা মঞ্চের পিছনে আছেন শেষে ভাইদের অনুরোধ করছি আপনার মঞ্চের পিছন থেকে সামনে যান। এবারে বক্তব্য নিয়ে আছেন মিরপুর উপজেলা যুগ্ম বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহিনুর রহমান শাহিন ভাই, শাহিনুর ইসলাম শাহিন ভাইকে তার বক্তব্য দেওয়ার অনুরোধ করছি।
স্টেজে যে সমস্ত ভাইরা আছেন দয়া করে নামেন তো, আগে স্টেজ ক্লিয়ার করেন। চেয়ার ছাড়া কোনো লোক থাকবে না, চেয়ার ছাড়া কোনো লোক থাকবে না। কিবরিয়া তুমিও নামো, সবাইকে নামাই দাও, সবাইকে নামাই দাও। চেয়ার ছাড়া একটা লোক থাকবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরাড়িয়া ইউনিয়ন হালসা কর্তৃক বিএনপি আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য মরহুম সাবেক এমপি, সাবেক গভর্নর মিরপুর ভেড়ামারা Kushtia র জনাব আব্দুর রব চৌধুরীর কৃতি সন্তান, সুযোগ্য সন্তান ব্যারিস্টার রাগীব রব চৌধুরী প্রধান অতিথি হিসেবে আমাদের সামনে উপবিষ্ট রয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরো উপস্থিত আছেন থানা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী সহ প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর থানা শাখার অসংখ্য নেতা এবং কর্মী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা 1941 সাল দেখি নাই, 1952 সাল দেখি নাই, 1971 সাল দেখেছি, 1990 সাল দেখেছি, 2024 সাল দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিভাবে একটি স্বৈরা সরকার দেশ থেকে পালিয়ে যায় সেটা আমরা দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সামনে, মানুষের সামনে একটি মানুষ জানতে চায়, মানুষ আমাদের নেতাদের কাছে শুনতে চায় 31 দফা দাবির মধ্যে কি কি আছে। এই 31 দফা দাবির মধ্যে আছে জাতীয় সরকার করবে তারেক রহমান সাহেব, সবাইকে নিয়ে একটি জাতীয় সরকার করবে, সবার অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা তারা সুষ্ঠুভাবে পাবে কি পাবে না, এই 31 দফা দাবির ভিতর অন্তর্নিহিত রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, মানুষ তার জীবন নিরাপত্তার সহিত তার গ্রামে তার বাড়িতে বসবাস করতে পারবে কিনা এই 31 দফার ভিতর জানতে চায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ, দেশ নিয়ে ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র চলছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেটা আমাদের নেতা মিরপুর ভেড়ামারার কিন্তু সন্তান, আগামী দিনের মিরপুর ভেড়ামারার উন্নয়নের রূপকার ব্যারিস্টার রাজীব রব চৌধুরী যদি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের সামনে হাজির হন, তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে আপনারা যে সিসকি চোর, সিসকি ডাকাত শুরু হয়েছে, ইতিমধ্যে আপনারা গ্রামে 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 কমিটি গঠন করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না ঘটে সে ব্যাপারে খেয়াল রাখুন এবং কোন দখলদারিত্ব, দখল বাজকে প্রশ্রয় আশ্রয় দিবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দখলদারিত্বের রাজনীতি করতে চাই না, আমরা উচ্ছেদের রাজনীতি করতে চাই না। একজন সৎ, নির্ভীক, নিষ্ঠাবান চরিত্রের অধিকারী ব্যারিস্টার রাজীব রব চৌধুরী আমাদেরকে শিখিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় নেই, তাই আপনাদের সামনে রাজনৈতিক কোনো বক্তব্য দিতে পারলাম না। আগামীতে ব্যারিস্টার রাজীব রব চৌধুরীকে মিরপুর ভেড়ামারা আসনে ব্যাপক ভোটে নির্বাচন করে নির্বাচিত করে এই এলাকার উন্নয়নে আমরা সবাই তার সঙ্গে ঝাঁপিয়ে পড়ব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।